এই লেভেলে আমাদেরকে শিক্ষার ক্ষেত্রে এই ব্যবস্থাটা করতে হবে এবং এখন একমাত্রই হলো যে কারিগরি শিক্ষা। এই লেভেলে আমাদেরকে শিক্ষার ক্ষেত্রে এই ব্যবস্থাটা করতে হবে এবং এখন একমাত্রই হলো যে কারিগরি শিক্ষা।
এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের
এখন
জন্মদিন, আইডিইবির জন্মদিন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেশ গড়ার হাতিয়ার।
এইতে পারে যে আপনারা ম্যানেজমেন্টে থাকেন, বাস্তবায়নের সাথে জড়িত থাকেন, এই লেভেলের সকল ক্ষেত্রে শিক্ষা। আমরা জানেন যে একটা দেশের উন্নয়নের জন্য হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট লোকদের অবদান বেশি, তারা হলেন আমাদের কারিগরি শিক্ষা। এই দেশে আপনাদের এখান থেকেই আমি চাকরি ইন্টারভিউর জন্য যাচ্ছি আর কি পরীক্ষা। আমাদের কম্পিউটার অপারেটর থেকে শুরু করে 16 গ্রেডের কিছু কর্মচারী আমরা নিয়োগ দিব, মানুষেরা ওখানে মানে পার্টিসিপেট করতেছে। শিক্ষার যে অপচয়টা দেখেন, যে এত তাদেরকে সেট করবো, আমাদের সঠিক ম্যান সঠিক স্থানে নেই, এটা আমাদের বাংলাদেশ সবচেয়ে বড় সমস্যা। হিউজ পরিমাণ।